কিশোরগঞ্জ পাগলা মসজিদ সংলগ্ন গোরস্থান। খুবই অল্প সময়ের জন্য আমরা দুনিয়াতে বসবাস করি, খুবই অল্প সময়ের জন্য। চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, আমরা জামালপুর থেকে এসেছি তালবীজ বপন করতে। এই যে আমাদের তালবীজ বপনের সৈনিকেরা তালবীজ বপন করে চলছেন। আর এই হচ্ছে পাগলা মসজিদ। গাছের আড়ালে রক্তিম সূর্য দেখা যাচ্ছে। তালবীজ বপনের সৈনিকেরা দল বেঁধে হেঁটে যাচ্ছেন। জি, এটা জামালপুর নয়, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ পাগলা মসজিদ সংলগ্ন রাস্তায় আমরা তালবীজ বপন করলাম। একটু আগে এই গোরস্থানে, মসজিদের গোরস্থানে আমরা বীজ বপন করলাম। আর পাশ দিয়ে যে খালটি গেছে নদীর মতো, এখানে রাস্তার ধারে আমরা বীজ বপন করলাম। চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, ফজরের পরেই সূর্যোদয় হতে যাচ্ছে, রক্তিম সূর্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা জামালপুর জেলার বাইরে তালবীজ বপন করতে পারলাম এবং আল্লাহ পাক যাতে কবুল করেন, সারা দেশময় এই তালবীজ বপন কার্যক্রম ছড়িয়ে যায়।